সন্তান প্রতিটি দম্পতির জীবনের সবচেয়ে সুন্দর স্বপ্ন। সেই প্রথম হাসি, প্রথম কোলের উষ্ণতা, ছোট্ট হাতের আলিঙ্গন, এই মুহূর্তের জন্য কত চেষ্টা, কত অপেক্ষা। কিন্তু কিছু পরিবারের দীর্ঘদিন ধরে সেই স্বপ্ন যেন অধরাই রয়ে যায়। বারবার ব্যর্থতার মুখোমুখি হতে হয়, হতাশায় ডুবে জীবনের প্রতিটি মুহূর্তের কল্পনার স্বপ্নগুলো। সেই স্বপ্নে গড়া প্রতিষ্ঠান বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে রয়েছে এমনই শত শত দম্পতির গল্প, যার মাঝে এমনই এক দম্পতি জাহিদ ও সাজিদা, যারা দীর্ঘদিন সন্তানহীনতার কষ্টে কাতর। বিভিন্ন চিকিৎসকের দ্বারস্থ হয়েও ফিরে আসতে হয়েছে বারবার। সর্বশেষ ডাক্তার রফিকুল ইসলাম ভূঁইয়ার তত্ত্বাবধানে চিকিৎসা নেওয়ার এক বছরের মাথায় তাদের কোলে জোড়া চাঁদের হাসি ফুটে উঠল।
এই ভদ্রলোক কিন্তু বহু জায়গায় পরীক্ষা নিরীক্ষা করছেন, অধিকাংশ জায়গায় তাকে বলা হচ্ছে বাচ্চা নেওয়ার আসলে কোনো সুযোগ নেই, কারণ শুক্রাণুর পরিমাণটা কোনো কোনো সেন্টারে বা কোনো কোনো ল্যাবে শুক্রাণু টোটালি পায় নাই। আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা শুক্রাণু অল্প খুব দু একটা শুক্রাণু মানে জীবিত মৃত এরকম মানে খুব বাজে কোয়ালিটির শুক্রাণু আমরা পেয়েছিলাম। তখন আমাদের একটা হোপ তৈরি হয়, যে আশা তৈরি হয় যে না, এটাকে যদি আমরা মানে নার্সিং করতে পারি ইক্সির মাধ্যমে, তাহলে হয়তো বা সেখান থেকে একটা গুড রেজাল্ট আসতে পারে। সেজন্য আমরা ওনার যেটা করলাম যে আমরা ডিএনএ ফ্র্যাগমেন্টেশন লেভেলটা হাই হতে পারে ধারণা করে আমরা ওনার টেসা করি। তাহলে আমাদের দুইটা সোর্স হলো, একটা হচ্ছে সিমেনে যে শুক্রাণু দুই চারটা পেলাম এটা, পাশাপাশি টেসা করার পরে দুই দুই চারটা স্পার্ম পেলাম সেটা, এই দুইটা মিলিয়ে তো আমরা ওই যে কয়টা ভ্রূণ হলো তার মধ্যে থেকে আমরা কয়েকটা ভ্রূণ দিলাম এবং ফাইনালি ওনাদের টুইন প্রেগনেন্সি আসলো।
এই দম্পতি বহু চেষ্টা করেও সন্তানের মুখ দেখতে পারেননি। প্রবাসী বাবার দেশের বাইরে বসবাসের কারণে চিকিৎসা হয়ে ওঠে আরও কঠিন। তবুও সন্তান পাওয়ার স্বপ্নে তিনি নিরবচ্ছিন্ন চেষ্টা চালিয়ে যান। প্রবাসের দূরত্বও এই স্বপ্নকে দমাতে পারেনি। শেষ পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের খোঁজ পান। এখানে এসে শুরু হয় নতুন আশার যাত্রা।
আমি কাতার প্রবাসী। আমরা ঢাকা মেডিকেল দেখাইছি, আমাদের কুমিল্লা দেখাইছি, ধানমন্ডি দেখাইছি, ঠিক আছে। তো তারা বলছে যে আমার যে সমস্যা সেটা সাকসেসের হার কম, হবে না বলছে এরকম। আমি ফেসবুকের মাধ্যমে এই ওনাদের সন্ধান পাইছি।
তারপরে ফেসবুক ইয়া নাম্বার নিয়ে ওই জায়গা থেকে মেসেঞ্জারে ওনার সাথে কথা বলছি, কন্ট্যাক্ট করছি, করার পরে আমরা এই অ্যাড্রেসে আসছি।
বাবা মায়ের হৃদয় শীতল করা দুটি শিশু যেন দুই নয়নের তারা। তাদের প্রতিটি নিঃশ্বাস যেন নতুন আশার বার্তা। পরিবারে ফিরে এসেছে আনন্দ আর আত্মবিশ্বাসের আলো। প্রতিটি হাসি, প্রতিটি ছোট্ট শব্দ পরিবারকে দিয়েছে নতুন জীবনের গল্প।
জি আলহামদুলিল্লাহ, আমরা ফার্টিলিটিতে চিকিৎসা করে আমরা মুগ্ধ, আমরা অনেক খুশি। যেটা অন্য অন্য ডাক্তারের কাছে গেছি, তাদেরকে আমার আমাদেরকে নিরাশা করছে, কিন্তু ফার্টিলিটি আসার পরে আমাদেরকে আল্লাহ রহমত করছে। ফার্টিলিটি উসিলে আসা রফিক স্যারের সাথে সাক্ষাৎ করে আমাদের জীবনে চেঞ্জ হয়ে গেছে। যে মনে যে একটা আশা ছিল সেটাও আল্লাহ পূরণ করছে। আল্লাহ স্যারের হায়াত দারাজ করুক, আরও এরকম ভালো ট্রিটমেন্ট যাতে বাংলাদেশে দিতে পারে।
প্রতিটি সন্তানের জন্ম একটি পরিবারের জন্য নতুন আশা, নতুন আনন্দ, নতুন জীবন। ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়া জানান, আইভিএফ চিকিৎসার নতুন সম্ভাবনার দরজা খুলে যাচ্ছে এবং এর একটি উজ্জ্বল উদাহরণ হল বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের সাম্প্রতিক সাফল্যগুলো।
তো এই যে এত বাজে কোয়ালিটির স্পার্ম দিয়ে বাচ্চা কনসিভ করানো, এটা একটা বিগ একটা চ্যালেঞ্জ। এবং বাংলাদেশে ফার্টিলিটি চিকিৎসা তথা আইভিএফ চিকিৎসা যে ক্রান্তিকাল অতিক্রম করে এখন আলোয় উদ্ভাসিত হচ্ছে, তার মানে প্রমাণস্বরূপ বলা যেতে পারে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে এই সাফল্যগুলা। বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এই যমজ সন্তান শুধু এক পরিবারের নয়, এরা হয়ে উঠেছে নিঃসন্তান দম্পতির জন্য আশার প্রতীক। বাংলাদেশে আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবার এক নতুন দ্বার উন্মোচিত করেছে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল, যেখানে স্বপ্ন সত্যি হয়, প্রতিটি কোল ভরে ওঠে ভালোবাসা আর জীবনের আলোতে।